অরিজিৎ সিং এর পর শ্রেয়া ঘোষাল। এবার আরজিকরের ঘটনার প্রতিবাদে শ্রেয়া ঘোষালও সোচ্চার হলেন। কি করলেন তিনি জানাবো। তবে অরিজিৎ সিং তিনি কুণাল ঘোষকে কিন্তু এক হাত নিয়ে নিয়েছেন। সরাসরি নাম না বললেও তিনি বলে দিয়েছেন যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। অর্থাৎ কুণাল ঘোষ অরিজিৎ সিং এর গাওয়া গান নিয়ে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে আর কবে তার সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন যে স্পেসিফিক বাংলাতেই ঘটনা ঘটেছে তাই সোচ্চার হচ্ছেন। এমনিতে অরিজিৎ সিং ভালো মানুষ, ভালো গান করেন, কিন্তু অন্যান্য ক্ষেত্রে তিনি এই ধরনের প্রতিবাদ তো করেন না। মুম্বাইয়ের ক্ষেত্রে তো হয়নি প্রতিবাদ, কারণ সেখানে কর্মক্ষেত্র, হিন্দি গান, এই সমস্ত কিছু বলেছিলেন। আর তারই পাল্টা এবার অরিজিৎ সিং দিলেন, বললেন ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। অর্থাৎ পাল্টা কিন্তু দিয়ে দিলেন অরিজিৎ সিং, বুঝিয়ে দিলেন যে সবসময় চুপ করে বসে থাকবেন না এই সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। অরিজিৎ সিং এর পর এবার এই বড় শিল্পীও আরজিকরের ঘটনার প্রতিবাদে গর্জে উঠলেন শ্রেয়া ঘোষাল। অরিজিৎ সিং এর পরে শ্রেয়া ঘোষাল তিনি অরিজিৎ সিং এর মতনই প্রতিবাদে গর্জে উঠলেন। আরজি করে যে জুনিয়র চিকিৎসকের সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় তিনি প্রতিবাদ জানিয়ে কলকাতার তার একটি অনুষ্ঠান ছিল 14 সেপ্টেম্বর, যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, ইশক এফএম এর একটি অনুষ্ঠানে তিনি আসছেন না বলে জানিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে এই খবর বড় খবর এবং গোটা দেশ জুড়ে আরজিকরের ঘটনার প্রতিবাদে যেভাবে মানুষ সোচ্চার হয়েছে, শ্রেয়া ঘোষাল কিন্তু দেখা গেল তিনিও সোচ্চার হলেন এবং এই ঘটনার প্রতিবাদে তিনি আসছেনই না কলকাতাতে শো করতে। অরিজিৎ সিং আমরা দেখলাম তিনি প্রতিবাদ জানিয়েছিলেন, যদিও প্রাথমিকভাবে অরিজিৎ সিং এর সম্পর্কে একটি ভুল বার্তা রটে গিয়েছিল, যেটি অরিজিৎ সিং এর ছিল না, ফেক নিউজ ছিল। পরবর্তীতে অরিজিৎ সিং তিনি আর কবে বলে গান করলেন, আর সেই গান প্রশংসা করাচ্ছে সমাজ মাধ্যমে সহ বিভিন্ন জায়গাতে। কুণাল ঘোষের মতন নেতারা অরিজিৎ সিংকে ভালো শিল্পী, ভালো গায়ক বলার পাশাপাশি তাকে খোঁচা দিতে ছাড়েননি। তার বক্তব্য যে বাংলায় এই ধরনের ঘটনা ঘটেছে বলে তার প্রতিবাদে সোচ্চার হচ্ছেন অরিজিৎ সিং, কিন্তু যখন অন্যান্য রাজ্য হয়, এই প্রায় একই সময় থানেতে বদলাপুরে যে ঘটনা ঘটেছে, একটি স্কুলের মধ্যে দুই একেবারে কিন্ডারগার্টেন স্কুলে দুই ছাত্রীকে যৌন নিগ্রহের ঘটনা, সেই ঘটনায় তো কেউ সোচ্চার হচ্ছেন না। কিংবা আগে হাতরাস, উন্নাওয়ের যখন ঘটনা ঘটেছিল তখন তো সোচ্চার হতে তাকে দেখা যায়নি। এই প্রশ্ন তুলেছিলেন কুণাল ঘোষ। আমার প্রশ্ন হলো, কুণাল ঘোষ কি বা শ্রেয়া ঘোষালকেও বলবেন? শ্রেয়া ঘোষাল তিনি একজন মহিলা, তিনিও বাঙালি, তিনিও সোচ্চার হয়েছেন এই ঘটনাতে। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে এতদিন কেন চুপ ছিলেন, এতদিন কেন দেরি করলেন তিনি?
শ্রেয়া ঘোষাল তার 14 সেপ্টেম্বর একটি অনুষ্ঠান ছিল কলকাতায় ইশক FM এর পক্ষ থেকে, সেই অনুষ্ঠানে তিনি আসছেন না। তবে এই অনুষ্ঠান আপাতত পোস্টপোন্ড হয়েছে, এমন নয় যে আর তিনি আসবেনই না কলকাতাতে, এমনটা তিনি জানিয়েছেন। অক্টোবর মাসে এই অনুষ্ঠান করা হবে বলে জানানো হয়েছে। এবং এক্ষেত্রে আরেকটি উল্লেখযোগ্য, যারা এই অনুষ্ঠানের টিকিট কেটেছিলেন তারা ওই টিকিট বৈধ থাকবে। অক্টোবর মাসে যেদিন এই অনুষ্ঠানের দিন ঘোষণা হবে সেই দিন ওই টিকিটেই তারা অনুষ্ঠানে যেতে পারবেন, শ্রেয়া ঘোষালের গান শুনতে পারবেন। এখন শ্রেয়া ঘোষাল তিনি লিখছেন যে চিঠি তিনি দিয়েছেন যে তিনি খুবই দুঃখিত যে তিনি 14 সেপ্টেম্বর এই অনুষ্ঠানে থাকতে পারছেন না। কলকাতায় যে ঘটনা ঘটেছে জুনিয়র চিকিৎসকের সঙ্গে এবং এই ঘটনাতে তিনি শিউরে উঠছেন, এমনই তিনি লিখেছেন এবং একটা বড় চিঠি দিয়েছেন তিনি, এবং এই ধরনের ঘটনার যথাযথ বিচার তিনিও চাইছেন। আমরা এর আগে দেখেছি বলিউডের বিভিন্ন শিল্পীরা কিংবা টলিউডের শিল্পীরা তারাও প্রতিবাদ করেছে, পথে নেমেছে, মোমবাতি মিছিল হয়েছে। এখনো দিকে দিকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল চলছে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে। এরই পাশাপাশি সমাজের বিভিন্ন অংশের মানুষজনও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। তৃণমূল তারা এই শ্রেয়া ঘোষালের নিঃসন্দেহে তারাও অনেকে ফ্যান, তারাও বলছেন শ্রেয়া ঘোষাল যে ধরনের শিল্পী, যে গান তিনি করেন সেটার ব্যাখ্যা করার জায়গায় তারা নেই এবং তারাও ফ্যান শ্রেয়া ঘোষালের, তার সুমধুর কণ্ঠের। কিন্তু তাদের আর একটা প্রশ্ন যে বদলাপুর নিয়ে কখনো কেন প্রতিবাদ করলেন না, সেটা যদি হতো তাহলে বুঝতাম যে শ্রেয়া ঘোষালরা নিরপেক্ষ, অর্থাৎ তারা নিঃসন্দেহে সমাজের এই যে ব্যাধি, এই ব্যাধিটা সম্পর্কে যদি সোচ্চার হতেন সেটা বরং অনেক কাজের কাজ হতো। এটা তৃণমূল কংগ্রেসের ভাবনা। আবার অপরদিকে বিজেপির ভাবনা যে বিজেপি শ্রেয়া ঘোষালের মতন লোকেরা যেটা করছেন একদম সঠিক কাজ করছেন, তৃণমূল কংগ্রেস একটা ধর্ষকদের দলও বলে ফেললেন একটি চ্যানেলে আমি শুনলাম রাহুল সিনহা। যাই হোক, অথচ দেখা যাচ্ছে যে এডিআর এর যে রিপোর্ট রয়েছে তাতে বিজেপির জনপ্রতিনিধিরা এই ধর্ষণ, শ্লীলতাহানি এই ধরনের ঘটনার সঙ্গে অনেক বেশি করে যুক্ত। আরজিকরের ঘটনায় দিকে দিকেই কিন্তু জাস্টিস চাইছেন মানুষজন, we want justice বলছেন, বিচার চাইছেন। আর we want justice চেয়ে গান বেঁধেছেন অরিজিৎ সিংহ। তিনি বলছেন আর কবে, আর কতদিন পর, একের পর এক ঘটনা তো ঘটে যাচ্ছে। আরজিকরের ঘটনা কোথাও গিয়ে মানুষের যে ধৈর্যের বাঁধ, সেই ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। আজ থেকে 12 বছর আগে নির্ভয়ের যে ঘটনা ঘটেছিল, তারপরেও দিল্লির মানুষজন শুধু নয়, গোটা দেশের মানুষজন সোচ্চার হয়েছিলেন। কিছুটা ধাক্কা লেগেছিল সমাজে এবং কিছুটা যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা কিছুটা আইনে বদল আনার চেষ্টা করেছিলেন, ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলা হয়েছিল।
নির্ভয়া ফান্ড তৈরি হয়েছে, কিন্তু সেটা রয়ে গেছে যে তিমিরে ছিল সেই তিমিরেই। আসলে যে কিছুই কাজ হয়নি সেটা এই আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আর যেখানে আরজিকরের ঘটনাতে একজন জুনিয়র চিকিৎসক, মহিলা চিকিৎসক, যিনি অন ডিউটিতে রয়েছেন, নাইট ডিউটিতে থাকাকালীন তার সঙ্গে এই আচরণ হয়েছে, তাকে খুন করে দেওয়া হয়েছে, তারপরে এখনো পর্যন্ত একজনকেই গ্রেপ্তার করা গিয়েছে। সিবিআই অনেক কিছু খোঁজার চেষ্টা করছে, অনেককে জিজ্ঞাসাবাদ করছে, নানান বিষয় উঠে আসছে যে কোথাও গিয়ে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছিল, কিন্তু মানুষ চাইছেন জাস্টিস। কবে আসল অপরাধীরা গ্রেপ্তার হবে, কবে তারা দোষী সাব্যস্ত হবে, এইটা তারা দেখতে চাইছেন। সিবিআই তদন্তের অগ্রগতি কতটা হলো সেটা তারা জানতে চাইছেন, যদিও অ্যাজ সাচ তেমন কিছুই জানা যাচ্ছে না। অনেকের নাম উঠে আসছে, কিন্তু আর কাউকে গ্রেপ্তার করেনি সিবিআই। আর তাই সোচ্চার হচ্ছেন শ্রেয়া ঘোষালও, তিনি কলকাতার অনুষ্ঠানে আসছেন না। তবে এটা পুরোপুরি বাতিল নয়, পোস্টপোন করা হয়েছে, পরবর্তীতে আবার হবে, অর্থাৎ 14 সেপ্টেম্বরের পরে অক্টোবর মাসে কোনো একদিন হবে, এবং সেই সময়ে কিন্তু এই টিকিটেই মানুষজন শ্রেয়া ঘোষালের পারফরমেন্স দেখতে পারবেন। অর্থাৎ এই চাপ চতুর্দিক থেকে আসছে, এই চাপ চতুর্দিক থেকে আসছে যতই ততই কিন্তু তৃণমূল কংগ্রেস একটু বেসামাল হয়ে যাচ্ছে, তাদের কথাবার্তা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছেন যে তাদের উপরে চাপ কতটা। সে কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা কথা বলছেন, বৈঠক করছেন যে পরবর্তীতে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, এই নিয়ে আলোচনাও চলছে। কিন্তু কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস যখন এতটা প্রেসারে রয়েছে তখন তাদের বোধহয় আরেকটু সংযত আচরণ করা উচিত। যখন কাউকে আক্রমণ করছেন, আমি তো বলবো শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিংদের মতন ব্যক্তিদের আক্রমণ করারই উচিত ছিল না বা উচিত নয় তৃণমূল কংগ্রেসের। যে প্রতিবাদ করছেন প্রতিবাদ করতে দিন। এই ঘটনার আপনারা তো সাধুবাদ জানাচ্ছেন যে প্রতিবাদ হওয়াটা জাস্টিস, প্রতিবাদ হওয়াটা জাস্টিফাইড, এটা হতেই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে চিকিৎসকরা যারা প্রতিবাদ করছেন সেটা জাস্টিফাইড, তারা তো জাস্টিস চাইছেন, অন্যায় কি আছে? কিন্তু আপনারা রেগে গিয়ে অন্যরকম ব্যবহার করে ফেলছেন, অন্যরকম বলে ফেলছেন, সেটাতে জনমানুষে আপনাদের দলের কোথাও গিয়ে খামতি রয়েছে, দল শাসক তারা কিছু লোকাতে চাইছে এমনটা মনে করছে আপনাদের কথাবার্তা, আপনাদের আচরণের জন্যই। এই ধরনের ঘটনা রোখার জন্য সত্যিই সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসা দরকার। এখন মানুষ কি ভাববে যে আমি এইটায় প্রতিবাদ করব, ওইটাতে করব না, ওইটাতে করিনি, এটাতেও করবো না, এটা হয় না, এরকম ভাবে হয় না। এখন আপনি বলছেন আরজিকরের ঘটনায় কেন প্রতিবাদ হচ্ছে, কেন বদলাপুরে হয়নি, কেন উন্নয়ন হয়নি? উন্নয়নের ক্ষেত্রে হয়েছে, হয়তো সবাই করেনি, কেউ কেউ করেছে, কেউ কেউ করেনি। বদলাপুরের ক্ষেত্রেও হয়তো সবাই করেনি, প্রতিবাদ তো একটা হয়েছিল।
এখন কে কোথায় করবে কে কোথায় করবে না এটা তার ব্যাপার। গণতান্ত্রিক দেশ, এটুকু তাকে অন্তত ফ্রিডম দিন আপনারা প্রত্যেকেই, এই ফ্রিডমটা থাকার প্রয়োজনটা রয়েছে। আপনাদের কি মনে হয় শ্রেয়া ঘোষালদের এই ধরনের প্রতিবাদ আরেকটু আগে করা উচিত ছিল, না সর্বক্ষেত্রে এই ধরনের প্রতিবাদ তাদের করা উচিত? তাহলে বোধহয় সমাজ থেকে এই ধরনের ঘটনা বিলুপ্ত হবে। তবে আমার তো মনে হয় যে বা যারা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত, অপরাধী কি যারা অপরাধকে সাপোর্ট করছে, তাদের প্রত্যেকেরই একটা শাস্তি হওয়া উচিত। আর রাজনৈতিক নেতা নেত্রীদের তাদেরকে একদম একদম পুরো ব্যান করে দেওয়া উচিত, একদম ব্যান করে দেওয়া উচিত। কোনো রাজনৈতিক দলে দল মত নির্বিশেষেই এই সমস্ত লোকেদের পাশে দাঁড়ানোই উচিত নয়। আমার দল হলে আমি সাপোর্ট করব, অন্য দল হলে আমি আক্রমণ করতে দৌড়বো, বলবো ন্যাক্কারজনক ঘটনা করে ঘটিয়েছে, তৃণমূল ঘটিয়েছে কি বিজেপি ঘটিয়েছে। তৃণমূল, বিজেপি, বাম, কংগ্রেস, যে সমস্ত রাজনৈতিক দল আছে প্রত্যেকের উচিত নিজের দল হোক অপরের দল হোক সর্বক্ষেত্রে প্রতিবাদ করা, সোচ্চার হওয়া এবং তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে তুলে দেওয়া। করবেন না সাপোর্ট, আপনাদের প্রশ্রয় কিন্তু বেড়ে উঠছে, এই ধরনের ঘটনা বাড়ছে, এই ধরনের মানুষের সংখ্যাও বাড়ছে। তারা জেনে যাচ্ছে যে আমরা তো শাসকের ছত্রছায়াতে রয়েছে, আমার পাশে তো উমুক নেতা রয়েছেন, তারা বাঁচিয়ে দেবেন ঠিক। করবেন না প্লিজ। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.